আমি গণ অধিকারের জেলার যুগ্ম আহ্বায়ক, আমার নাম আমি মোহাম্মদ আজিজুর রহমান, আর এবং চরকাজলেরও আমি আহ্বায়ক। তো আজকে আমার জন্ম, আমার আমি আমার বয়স পঁয়ষট্টি বছর। আমি এভাবে তাণ্ডব এই চরাঞ্চলে আমি আর দেখিনি আমার জীবনে। তো আজকে বিএনপির যে সন্ত্রাসী বাহিনী, আমি এগুলো দল বলবো না, এরা এই দেশের সন্ত্রাস বলে আখ্যায়িত করে। তার কারণ এদেশের মানুষ দেখছে যে এরা পরবর্তীতে এরা কি করবে। আওয়ামী লীগ যা করলো এরাও তাই করলো। শুধু এখানেই শুধু তাণ্ডব করে নাই, এমনকি আমাদের চরকাজল লঞ্চঘাট থেকে শুরু করে রবিবাড়িয়া বাজারের অফিস, চরশিবার অফিস এবং মঙ্গলবাড়ি যতটাও আমাদের অফিস ছিল সকল অফিস আমাদের ভেঙে চুরমার করেছে। আমাদেরকে আমার আমরা পরে আমাদের নেতাকর্মী অনেকে আত্মগোপন করে ছিল, তা নাহলে তাদের যানবাহন রক্ষা করার জন্য তারা বাঁচার তাগিদে তারা দেশ থেকে তারা মারার হুমকি দেওয়ার জন্য যাতে করিয়া আমাদেরকে মারতে পারে সেই ব্যবস্থা তারা নিছে। এখনো আমাদের অনেক নেতাকর্মীরা বাইর হয়ে আসে নাই। আমি আমি এরা তাও।
যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি যে ভাঙা এই যে দাও কুপাইছে, যে কুপানের ফলে ভেঙে গেছে, এবং এই যে অফিসের যে অন্যান্য জিনিসপত্র ছিল, চেয়ার টেবিল, এগুলো ভাঙছে। এটা আমার চরবিশ্বাস ইউনিয়নের পাশের ইউনিয়ন চরকাজল। আমি এটা দেশবাসীকে দেখানোর জন্য আমি এসেছি এবং আমার এই অফিসগুলো আমি ভিজিট করবো। এটা প্রথমেই চরবিশ্বাসের পাশে চরকাজল একটা অফিস এসেছি। এরকমের গলাচিপা দশ মিনায় সতেরোটি অফিস ভাঙচুর করেছে বিএনপির এই এলাকার অঞ্চলের মনোনয়ন প্রত্যাশী নেতা হাসান মামুন। তার সন্ত্রাসী কার্যক্রম এটা দেশবাসীর সামনে তুলে ধরা এবং বিএনপি নেতাদেরকে দেখানোর জন্যই আমি এই অফিসগুলোতে ভিজিট করছি এবং আপনাদেরকেও দেখাবো আমরা ভিডিও এবং এই লাইভে।